আসসালামু আলাইকুম। আমার প্রিয় কলিজার টুকরা ভাই ও বোনেরা, দেশ এবং দেশের বাহিরে থেকে যারা আমার লাইভটি এই মুহূর্তে দেখছেন এবং পরবর্তীতে আমার লাইভটি দেখবেন, সবাইকে আমার পক্ষ থেকে আন্তরিক ভালোবাসা, অভিনন্দন, শুভেচ্ছা দিয়ে আজকের লাইভটি শুরু করতে যাচ্ছি। আজকে যদিও আমি এই লাইভটাতে আপনারা অবশ্যই যারা দেখবেন, অবশ্য অনেকটা প্রায় বারোটা বেজে গেছে, এমন একটা টাইম আমি এখানে আপনার সাথে যুক্ত হয়েছি। আমরা দেখতে পেয়েছি এই মুহূর্তে আমার সাথে যুক্ত আছেন হৃদয় ভাই। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। হৃদয় ভাই, আপনি কেমন আছেন এবং কোথা থেকে আমার লাইভটি দেখছেন অবশ্যই জানাবেন। আমার প্রিয় কলিজার টুকরা ভাই বোনেরা, আমার থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন যে আসলে আজকের লাইভটা কেমন হতে পারে বা কি সংক্রান্ত লাইভটা হতে পারে। তো এটা দেখে বুঝতে পেরেছেন। তো আপনারা যে যেখান থেকে যুক্ত আছেন দ্রুত হয়ে যাবেন আশা করি, কারণ সবার সাথে একসাথে কথা বলতে হয়তো আমার আরেকটু বেটার সুবিধা হবে, দ্রুত কথা বলতে ইজি হবে। আজকে আমি কথা বলবো যে আমি কিভাবে মূলত হচ্ছে আমার চ্যানেলে মূলত হচ্ছে সাবস্ক্রাইব প্রায় নব্বই হাজারের কাছাকাছি পেয়েছি আলহামদুলিল্লাহ। এবং সর্ব যেটা আমরা যেটা সবসময় বলে থাকি সোনার হরিণ হচ্ছে মনিটাইজেশন, সেটা আমি কীভাবে পেয়েছি সেই গল্পটা আপনাদের সাথে শেয়ার করবো এ টু জেড। আমি আশা করি সবাই যুক্ত থাকবেন দ্রুত। যারা নতুন কন্টেন্ট ক্রিয়েটর আছেন, যারা বা শুরু করতে যাচ্ছেন, তাদের জন্য অনেক বেশি হেল্পফুল হবে আমি আশা করি। এবং যদি কারো কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই আমাকে করবেন, ইনশাল্লাহ আমি আপনাদের প্রশ্ন কমেন্ট ধরে ধরে সেই প্রশ্নের উত্তর দিতে চেষ্টা করব। হৃদয় ভাই লিখেছেন যে জি আলহামদুলিল্লাহ ভালো আছি। হৃদয় ভাই আছেন ঢাকা থেকে যুক্ত আছেন। অসংখ্য ধন্যবাদ হৃদয় ভাই আমার লাইভে যুক্ত হওয়ার জন্য। তো আপনারা যে যেখান থেকে দেখছেন দ্রুত যুক্ত হয়ে যাবেন। আমি আশা করি আজকের লাইভটা অনেক বেশি হেল্পফুল হবে। যারা বিশেষ করে অনেকে চিন্তা ভাবনা করেছেন যে ইউটিউবে কিছু একটা করতে চাচ্ছেন, আর কিভাবে ভিডিও আপলোড করলে আপনাদের ভিডিও ফর ইউতে যাবে, যাওয়ার সম্ভাবনা আছে, এবং কিভাবে আপনারা ওয়াচ টাইমটা অ্যাচিভ করতে পারবেন, সাবস্ক্রাইবটা কিভাবে বাড়াইতে পারবেন, এই সব দিক থেকে কথা বলবো। আমি আশা করি আপনারা আমার পাশে থাকবেন, আমাকে সবসময় সাপোর্ট করে আসছেন আপনারা, কারণ আপনারা আমার আপনারা সাপোর্ট করার কারণেই মূলত হচ্ছে আমি এই পর্যায়ে আসতে পেরেছি।
হৃদয় ভাই লিখেছেন যে আমার নাম রনি, হৃদয় বাংলা জিরো টু। আচ্ছা, আমার আইডির নাম। অসংখ্য ধন্যবাদ হৃদয় ভাই। আসলে এই প্ল্যাটফর্মটা থেকে আমরা একে অন্যের সাথে কিন্তু খুব সহজে পরিচিত হতে পারি যদি আমরা চাই। যদি আমরা চাই যে না, হ্যাঁ, আমরা এই প্ল্যাটফর্ম থেকে পরিচিত হতে পারি, বিল্ড আপ করতে পারি, আমাদের কমিউনিকেশন স্কিলটা বাড়াইতে পারি এখান থেকে। হৃদয় ভাই, দেখি আপনার চ্যানেলটা আমি একটু ঢুকি, কি অবস্থা। হৃদয় ভাইয়ের সাবস্ক্রাইব আছে দশ জন। আচ্ছা, এগারো দিন আগে মূলত হচ্ছে খুলেছেন। আচ্ছা, ঠিক বলেছি না হৃদয় ভাই? অবশ্য আমাকে একটু বললে সুবিধা হবে। তার মানে হৃদয় ভাইয়ের চ্যানেলটা হচ্ছে একদম নতুন একটি চ্যানেল। তো আসলে এখানে হতাশ হওয়ার কিছু নাই। আমি প্রথম বলবো হৃদয় ভাই, কারণ হচ্ছে মানুষ তো জিরো থেকে শুরু করে, জিরো থেকে এক হয়, দুই হয়, তারপরে হান্ড্রেড হয়, তারপরে হাজার হয়, তারপরে হচ্ছে লক্ষ হয়, তারপরে হচ্ছে যে মিলিয়ন হয়। তো এখান থেকে তো শুরু হয়। তো হতাশ হওয়া যাবে না। আমরা অনেকেই সবচেয়ে বেশি যে সমস্যাটা আমাদের হয়ে থাকে, প্রথম কি হয় যে অমুক ভাই এত টাকা ইনকাম করছে ইউটিউবে, ফেসবুকে, একটা এইম নিয়ে আসি, পরবর্তীতে এই এইমটা থাকে না। মানে এই যে মানে কাজ করার যে একাগ্রতা, একনিষ্ঠতা, এটা ধরে রাখতে পারি না আমরা। এটা হচ্ছে প্রথমে আমরা ব্যর্থ হওয়ার প্রথম মূল কারণ হচ্ছে এটা। ভাই দেখেন, আমার এই চ্যানেলটা যে মনিটাইজেশন পেয়েছি, বিশ্বাস করতে পারবেন না, উনানব্বই হাজার সামথিং সাবস্ক্রাইব হওয়ার পর মনিটাইজেশন পেয়েছি আমি। এখন আপনাদের প্রশ্ন থাকতে পারে, এত কেন, এত পরে কেন মনিটাইজেশন হলো? হ্যাঁ, এটা কারণ হচ্ছে যে ওই যে একটা কথা আছে না, মানুষ ভুল করতে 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 শিখে। আমিও ভাই ভুল করতে করতে শিখছি। যেখানে ইউটিউবের ক্রাইটেরিয়া হচ্ছে এক হাজার সাবস্ক্রাইব, মাত্র এক হাজার সাবস্ক্রাইব, চার হাজার ঘন্টা লংয়ে ভিউজ হওয়া লাগবে, অথবা shorts ten million watch time লাগবে, ভিউজ লাগবে। সেখানে আমার আমি টু বি অনেস্ট, আমি যা বলবো একদম সত্যি বলবো, মিথ্যা বলবো না। আমার মানে একষট্টি মিলিয়ন যখন ভিউজ আসছে টোটাল, দেন হচ্ছে প্রায় উনানব্বই হাজার প্লাস, এখন প্রায় নব্বই হাজার কাছাকাছি, যখন উনানব্বই হাজার ছুঁই ছুঁই, মানে তখন আমি কিন্তু মনিটাইজেশনটা পেয়েছি। এর কারণ কি পুরোটা ব্যাখ্যা করব। আর আমি আশা করি এই ধরনের ভুল আপনারা কখনো করবেন না আমার মতো, কারণ আমি কিন্তু আরো মিনিমাম ছয় থেকে সাত মাস আগে মনিটাইজেশনটা পেতাম, শুধু আমার ভুলের কারণে পাইনি। কি ভুল করেছি আপনাদেরকে আমি ব্যাখ্যা দিব। হৃদয় লিখেছে যে এটা মানুষের নিজের দোষ করে, রাইট? হ্যাঁ, আমরা সবচেয়ে বড় ভুল করি এটাই যে আসলে মানে ধরে রাখতে পারি না। একটা জিনিস, একটা কথা বলি, পরিশ্রম কখনো বেইমানি করে না, পরিশ্রম কখনো বেইমানি করে না। টু বি অনেস্ট, আপনি যদি একটা কাজের প্রতি একনিষ্ঠতা ভাবে, আহ হৃদয় ভাই লিখেছেন, ভাইয়া আপনি কি শিক্ষকতা করেন? হ্যাঁ, আমি শিক্ষকতা করি। আমি একজন, আমি প্রাইভেট পড়াই, কোচিং করাই, ঠিক আছে ভাই। তো হৃদয় ভাই যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমাকে বলবেন, কমেন্ট করবেন, আমি ইনশাল্লাহ বলবো। তো আমি যেটা বলতেছিলাম যে হ্যাঁ, আপনি যদি একনিষ্ঠভাবে কোনো একটা কাজের প্রতি পরিশ্রম করেন, এই পরিশ্রমটা কখনো বৃথা যাবে না। ভাই, আপনার আপন মানুষ আপনার সাথে বেইমানি করবে, আপনার আপন ভাই, আপন বন্ধুরা, খুব কাছের বন্ধুরা, ক্লোজ বন্ধুরা আপনার সাথে বেইমানি করবে, এটা স্বাভাবিক। কিন্তু আপনি যদি পরিশ্রম করেন, এই পরিশ্রম কখনো আপনার সাথে বেইমানি করবে না, সত্যি কথা। আরেকটা কথা হচ্ছে যে আমরা একনিষ্ঠভাবে কাজ করতে চাই না। আজকে এটা ভালো লেগেছে, এখন এটাই করতে চাই। আজকে ওটা ভালো লেগেছে, ওটা করতে চাই, মানে এটা ছেড়ে ওটা করতে চাই। এই যে একটা বাদ দিয়ে আরেকটা কাজে যাওয়া, একক মানে একাগ্রতা সৃষ্টি করা, এটা কিন্তু আপনার যে টার্গেট থাকে ওই টার্গেটটা মিস করতে মানে মিস করে দেয়। সেজন্য আমরা আমাদের যে অ্যাচিভমেন্ট থাকে, গোল থাকে, সেই গোলে আমরা পৌঁছতে পারি না। তো সেজন্য আমি বলবো যে ভাই, কিভাবে এই আমরা চাইলে আমাদের অবসর সময়টা কাজে লাগিয়ে কিন্তু এখানে কাজ করতে পারি। আপনার আপনি জব করেন, ডাজন্ট ম্যাটার, আপনি যেটাই করেন। ওই দিন আমি একটা ইউটিউব একজন ইউটিউবারের কথা শুনেছি, ভালো লেগেছে, যে যখন আমার পকেটে দশ টাকা ছিল না তখন কেউ আমাকে একটু জিজ্ঞাসা করে নাই, বাবা তুমি কি খাইছো? কেউ জিজ্ঞাসা করে নাই। আর এখন সে যখন ভিডিও বানাচ্ছে, ভিডিও থেকে লক্ষ লক্ষ টাকা ইনকাম করতেছে, এখন তার বন্ধু বান্ধব অভাব নেই। আমাদের সমাজের মানুষগুলো হচ্ছে এমন, আপনি যখন একটা ভালো কাজ করতে যাবেন তখন দেখবেন যে আপনাকে করতে দিবে না, মানে পিছন, মানে আপনাকে কি বলে এটাকে, যে যে আপনার যে আগ্রহ থাকে সেই আগ্রহটাকে নষ্ট করার জন্য আপনাকে যে হতাশামূলক, আরে কি হবে, এগুলা কোনো হবে, পারবি না, এটা করা যাবে না, এটা কখনো তোর দ্বারা হবেই না। আপনি যদি লাইফে সাকসেস হতে চান, একটা জিনিস মাথায় রাখবেন যে সে পারলে আমি কেন পারবো না, সে পারলে আমি কেন পারবো না। কেন যখন উত্তর বের করতে যাবেন দেখবেন যে টুডে অর টুমোরো আপনি সাকসেস হবেন, টু বি অনেস্ট। আচ্ছা, তো আমাদের সমাজে মানুষের সিস্টেমটাই হচ্ছে এটা, আপনি ভালো কিছু করবেন আপনাকে সাপোর্ট দিবে না, যখন আপনি ভালো জায়গায় চলে গেছেন তখন আপনার পিছে পিছে ঘুরবে। তো মানে সহজ কথা হচ্ছে তেলের মাথায় তেল দেয়। যে মানুষটা আপনার আশেপাশে দেখবেন যে গরিব অসহায়, সে না খেয়ে মানে আছে বাসার মধ্যে, কেউ খোঁজ দেবে না। যখন দেখবেন যে ওই মানুষটা কোনো একটা খুব ভালো জায়গায় <coughs> খুব ভালো আছে, তখন দেখবেন যে আহ, এর আশেপাশে মানুষ অভাব নেই। আচ্ছা, হৃদয় ভাই বলেছেন যে আমার চ্যানেলে কি কোনো সমস্যা আছে, কি অবস্থা একটু দেখে বলবেন। ভাই আপনি আমার একটা ভিডিওতে গিয়ে কমেন্টস করেন, তাহলে আমি পরবর্তীতে আমি দেখতে পারবো। বাট আমি এখন যেটা দেখতে পাচ্ছি এখানে তো আমি আর আপনার ইয়া চ্যানেল পুরোটা ঢুকতে পারবো না। জাস্ট এখানে লেখা আছে যে মানে মোটামুটি যে একটা ইয়া সেখানে আমি দেখতে পারবো, সেটা হচ্ছে আপনি এগারো দিন আগে আপনার চ্যানেলটাকে ওপেন করেছেন এবং এই পর্যন্ত দশটা সাবস্ক্রাইব হয়েছে, আলহামদুলিল্লাহ। আমি এখানে আলহামদুলিল্লাহ এই জন্য বলবো, কারণ হচ্ছে যে আমি যখন এই চ্যানেলটা ফার্স্ট টাইম খুলেছি প্রথম, আপনারা তো এগারো দিনে দশটা পেয়েছেন, আমি মনে হয় মেবি প্রথম দশটা হয়নি, আমার এক মাসে দশটা হয় নাই, প্রথমে এক মাসে আমার দশটা হয় নাই, সত্যি কথা। আমার এই চ্যানেলটা কিন্তু মানে আমার আরেকটা চ্যানেল মনিটাইজেশন করা ছিল, ওইটা আমার মানে নষ্ট হয়ে গেছে। নষ্ট হয়ে গেছে এই যে কেন নষ্ট হয়েছে, মানে আমি রেস্ট্রিকশন খাইছি, তিনবার। তো একটা রেজিস্ট্রেশনের মেয়াদ থাকে তিন মাস, ওই তিন মাসের মধ্যে তিনবার খাওয়ার কারণে মূলত হচ্ছে আমার চ্যানেলটা চলে গেছে। তো এখানে এসে আবার সেম ভুল করেছি যে নর্মালি কি ধরনের ভিডিও আপলোড করা যাবে না জানেন? এটা আপনাকে গাইডলাইন মানতে হবে। ধরেন রুলস তো অবশ্যই আছে, ফেসবুকের রুলস আছে, ইউটিউবের রুলস আছে। আরে ভাই, আপনি যখন একটা চাকরি করতে যাবেন সেখানেও তো রুলস আছে, সেখানেও তো নিয়ম আছে। তো আপনাকে তো সব জায়গায় নিয়ম রুলস মেনে চললেই আপনাকে এগিয়ে কাজ করতে হবে, তাই না? তো আমি কি ভুল করেছি সেটা আগে বলি। হৃদয় ভাই, আপনি আমার চ্যানেলে ঢুকে আমার একটা ভিডিওতে কমেন্টস করেন, তাহলে আমি বুঝতে পারবো যে আপনি চ্যানেলটা আমি পাইয়া যাব। দেন পরবর্তী আমি ঢুকে দেখবো যে কি ভিডিও ঠিক আছে কিনা। আর আপনি নিজে চেক করতে পারবেন, আমি সিস্টেমগুলো বলে দিই। আপনি যেই ভিডিও আপলোড করবেন এখন বেশি বেশি, যে এখন বেশি বেশি চেষ্টা করবেন যে আপনি শর্টস আপলোড করতে। শর্টস দশ থেকে পনেরো সেকেন্ড বা বিশ সেকেন্ড সর্বোচ্চ, এই বেশি বেশি আপলোড করবেন। এখন বেশি বেশি বলতে কয়টা, দিনে কয়টা? দিনে চারটা শর্টস আপলোড করবেন, বুঝতে পেরেছেন? দিনে চারটা শর্টস আপলোড করবেন। এখন শর্টস কখন কখন আপলোড করবেন? সকাল আটটার সময় একটা শর্টস আপলোড করবেন, দুপুর বারোটায় একটা শর্টস আপলোড করবেন, বিকাল পাঁচটায় একটা শর্টস আপলোড করবেন, রাত আটটায় একটা শর্ট শর্টস আপলোড করবেন। তাহলে একদিনে হলো কয়টা? চারটা। আপনি দেখবেন যে আপনার প্রতি আপনি যখন এই সিস্টেমে শর্টস আপলোড করবেন, এক সপ্তাহ পর দেখবেন যে আপনার সাবস্ক্রাইবটা কোন জায়গায় চলে যায়। আর এর মধ্যে যদি একটা ভিডিও ফর ইউতে চলে যায়, আপনি চিন্তা করতে পারবেন, আর পিছিয়ে তাকাইতে হবে না। আপনি একটা ভিডিওতে সাবস্ক্রাইব চলে আসবে পনেরো বিশ হাজার। আমার আমার আসছে কিন্তু, টু বি অনেস্ট, আমার একটা ভিডিওতে বিশ হাজার প্লাস সাবস্ক্রাইব আসছে। আচ্ছা, এরপর হচ্ছে দুই দিন পর পর লং ভিডিও আপলোড করবেন। লং ভিডিও কত মিনিটের? ছয় থেকে দশ মিনিটের মধ্যে লং ভিডিও চেষ্টা করবেন আপলোড করতে। ছয় থেকে দশ মিনিট। এই ছয় থেকে দশ মিনিটের লং ভিডিও যেটা, এটা দুই দিন পর পর আপলোড করবেন। এরপর লাইভ করবেন। এখন অবশ্যই আপনি লাইভ করতে পারবেন না। কেন পারবেন না? সবার উদ্দেশ্যে বলছি, কেন লাইভ করতে পারবেন না, যারা নতুন আছেন একটু জানতে হবে। আপনার যখন পঞ্চাশটা প্লাস সাবস্ক্রাইব হবে, পঞ্চাশটা প্লাস, পঞ্চাশটা সাবস্ক্রাইব হলে আপনি লাইভ করার মানে কি বলে এটাকে, যে ক্রাইটেরিয়া সেটা ফিল আপ করতে পারেন। পাঁচশো না হৃদয় ভাই, পাঁচশো না, মাত্র পঞ্চাশটা সাবস্ক্রাইব হলেই আপনি লাইভ করতে পারবেন। তবে শর্ত আছে, পঞ্চাশটা সাবস্ক্রাইব হওয়ার পর আপনাকে ভেরিফিকেশন করতে হবে, মানে আপনার ফোন নাম্বার দিয়ে আপনার চ্যানেলটাকে ভেরিফাইড করতে হবে। ভেরিফাইড করলে আপনি আপনার চ্যানেলটাকে চ্যানেল থেকে আপনি লাইভ করতে পারবেন, পোস্ট করতে পারবেন, ছবি পোস্ট করতে পারবেন। ছবি পোস্ট অবশ্যই এখনো পারবেন, এটা কোনো সমস্যা নাই। এটা ফেসবুক আপনাকে এটা গিফট করেছে যারা নতুন আছে তাদের জন্য। কিন্তু লাইভ করতে হলে অবশ্যই আপনাকে মনে রাখতে হবে মিনিমাম পঞ্চাশটা সাবস্ক্রাইব লাগবে। সাবস্ক্রাইব হওয়ার পরে আপনার যে অ্যাক্টিভ ফোন নাম্বার আছে সেই অ্যাক্টিভ ফোন নাম্বার দিয়ে আপনাকে ভেরিফাইড করতে হবে। আমি আশা করি হৃদয় ভাই বুঝতে পেরেছেন। আর কি ধরনের ভিডিও আপলোড করবেন না, এটা এই ধরনের আমার মতো ভুল করলে কখনো হবে না, কখনো আপনি ইউটিউবে সফল হতে পারবেন না। নাম্বার ওয়ান, কোনো মারামারি ভিডিও আপনি আপলোড করবেন না। ধরেন একটা ভিডিও দেখছেন যে এটা ভাইরাল হয়ে গেছে ফেসবুকে, একদম পুরা ভাইরাল, আপনি তো মনে করেন কম মানে ও ফেসবুক থেকে ডাউনলোড করে আপনি ইউটিউবে ছাড়বেন, ওটা ছিল মারামারি ভিডিও। তো ওটা যখন আপনি মারামারি ভিডিও এখানে আপলোড করবেন তাহলে কিন্তু ফেসবুক ইউটিউবে যে নিয়ম আছে সেটা কিন্তু ব্রেক করবে। সেজন্য আপনাকে এটা করা যাবে না, আপনাকে এটা করা যাবে না। আমি আবার রিপিট করছি যে মারামারি ভিডিও আপলোড করবেন না। তারপরে হচ্ছে অ্যাক্সিডেন্ট হওয়ার পরে ব্লাড বের হচ্ছে, এই ধরনের ভিডিও আপলোড করা যাবে না। একটা মানুষ ঘুমায় গেছে, একটা মানুষ মরে গেছে, এই মরা ভিডিও মানে মরে গেছে লাশ, লাশের ভিডিও আপনি আপলোড করতে পারবেন না। হৃদয় ভাই লিখেছে ভাই আবার দেখা হবে, ঘুমাতে হবে, thank you, good night. Hridoy ভাই অসংখ্য ধন্যবাদ আমাকে সময় দেওয়ার জন্য। আপনার জন্য অনেক অনেক দোয়া এবং শুভকামনা রইল, এবং সবসময় আমার সাপোর্ট পাবেন আমি আশা করি, যদি আমার সাথে থাকেন। কারণ আমি সবসময় চেষ্টা করি নতুনদের পাশে থাকতে। যারা নতুন আছেন তারা অবশ্যই আমার এখানে যুক্ত থাকবেন। অবশ্যই আমাকে যে কোনো ইনফরমেশন লাগলে অবশ্যই আমি একদম বাস্তবমুখী আপনাদেরকে দিব, যেটা যা দেওয়া দরকার সেই তথ্যটাই দিব ইনশাল্লাহ। ইউটিউবে যেহেতু অনেক দিন ধরে কাজ করে আসছি, অনেক ভুল করেছি, এই ভুল না করলে তো মানুষ শিখতে পারে না, ঠিক আছে? অনেক ভুল করেছি, এখন আলহামদুলিল্লাহ আমার মনিটাইজেশন হয়ে গেছে।
এখন দেখা যাক, ইউটিউবে যে নিয়ম আছে দশ ডলার হওয়ার পরে আপনাকে ফিন ভেরিফিকেশন করতে হবে। এখন এই দশ ডলার কতদিনে হয় আমার ফিল আপ আল্লাহ জানে। আমি আশা করি আপনারা ভালোবাসা এবং সাপোর্ট দিলে এই দশ ডলার ফিল আপ হতে সময়ও লাগবে না। তো আমি আশা করি সবসময় আমাকে এভাবে ভালোবাসা দিয়ে যাবেন, সাপোর্ট দিয়ে যাবেন। তো আপনাদের জন্য সবার জন্য অনেক অনেক দোয়া এবং ভালোবাসা রইল। আজকে ভিডিও লাইভটা আমি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ। দেখা হবে পরবর্তী কোনো একটা ভিডিওতে।